সংসারে সবাইকে একসঙ্গে খুশি করা ভীষণ ডিফিকাল্ট। হাজব্যান্ড, সন্তান, প্রিয়জন যে কেউ হোক, সংসার শব্দটি খুব ছোট কিন্তু পালন করা খুব কঠিন। একসঙ্গে সবাইকে তুমি খুশি করতে পারবে না, শুধু চেষ্টা চালিয়ে যেতে হবে। এই ধরো আমার বাড়িতে কেউ পাতলা ঝোল খেতে ভালোবাসে, তো কেউ ঘন ঝোল খেতে ভালোবাসে। সবার ভালোবাসার কথা চিন্তা করতে গিয়ে নিজের ভালোবাসাটা কবেই ভুলে গেছি। আজ হবে বরমশাইয়ের প্রিয় ট্যাংরা মাছের ঝোল। বাজার থেকে ট্যাংরা মাছটা এনে দিয়েছে, আমি পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর ধোয়ার সময় একটু লবণ দিয়ে ধোবে, তাহলে দেখবে পিছলা ভাবটা তাড়াতাড়ি কেটে যাবে। এবার মাছটা ভাজার জন্য একটু লবণ হলুদ মেখে নিলাম। কড়াই বেশ কিছুটা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে এলে আমি মাছটা দিয়ে দেবো। মাছটা বেশি ভাজার দরকার নেই, অল্প ভাজবো, তাহলে মাছটা বেশ সফট থাকবে। মাছ ভাজার তেলে আমি এবার দিয়ে দেবো তেজপাতা, জিরে আর একটা শুকনো লঙ্কা। ভালো করে যখন ফোড়নের গন্ধটা বেরিয়ে আসবে তখন আমি দিয়ে দেবো কেটে রাখা আর লম্বা লম্বা আলু। আলুটা অল্প ভেজে নেব। আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই আমি আলুটাই আগে ভেজে নেব। আলুটা যখন ভালো ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দেবো আমাদের শীতের সেরা দুটো সবজি, বেগুন আর সিম। সময় থাকতে থাকতে কদর করো, শীতের মধ্যে যত পারো সবজিতে ঝোল খেয়ে নাও, গরম আসলে তো আর পাবে না। একটু লবণ আর হলুদ দিয়ে আমি সব সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। ঢাকা দিয়ে ভাজা হয়ে গেলে আমি এটাকে তুলে নেব। ভাজাভাজির পালা শেষ। এবার একটা মশলা বানিয়ে নিলেই রেডি হয়ে যাবে মাছের ঝোল। এবার দেখো এই তেলের মধ্যে আমি একটু জিরা ফোড়ন দিলাম। আর এখানে আমি মশলার মধ্যে নিয়েছি শুধু আদা বাটা, টমেটো বাটা, ধনে জিরে পাউডার, লঙ্কা পাউডার, আর নিয়েছি হলুদ, লবণ আর সামান্য চিনি। জল দিয়ে এটাকে গুলিয়ে নিলাম, তাহলে রেডি আমার মশলা। তেল তো আগে থেকে রেডি, গরম হয়ে আছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আমার তৈরি করা মশলা। মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানোর সময় অল্প অল্প জল দিয়ে কষাবে, তাহলে দেখবে মশলাটা খুব ভালো কষানো হয়, তেল ছাড়ে আর গন্ধটাও তাড়াতাড়ি চলে যায়। এবার আমার যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। সবজি আর মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর পরিমাণ মতন জল দেব, আমাদের যতটা ঝোল দরকার, মানে কতটা পাতলা ঘন তুমি খাবে সেই হিসাবে ঝোল দিয়ে দিবে। আর গ্যাসটা কমিয়ে রাখবে। তারপর যখন দেখবে ঝোলটা একদম ঘন হয়ে এসেছে, মানে পাতলা ঘন যেমনই খাও, তারপরে দিয়ে দেবো আমার ভেজে রাখা মাছ। মাছ দেওয়ার পরে একটু ফুটিয়ে নাও, তারপর দিয়ে দেবো ধনে পাতা, দিয়েই নামিয়ে নিলে রেডি আমার ট্যাংরা মাছের ঝোল। Looking so good. আমাকে ভরসা করে সিম আলু বেগুন দিয়ে এইরকম একবার ট্যাংরা মাছের ঝোল খেয়ে দেখো, এক চামচ ঝোল খেলে খুলে যাবে তোমার নস্টালজিয়া। অলমোস্ট রেডি আমার দুপুরের লাঞ্চ। এখানে গরম ভাত আছে, সিম আলু ভাজা, আলু সেদ্ধ, বেগুন পোড়া আর ট্যাংরা মাছের এইরকম একটা ঝোল। যারা পাতলা ঝোল খেতে ভালোবাসো তাদের জন্য কিন্তু আজকের ঝোলটা একদম পারফেক্ট। তাহলে আর দেরি না করে এইভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবে তোমাদেরটা কেমন হয়েছে। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। দেখাবে নতুন একটা রেসিপি নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এনজয় করো। Thank you.